খাদান সিনেমার প্রচারে মালদায় এলেন অভিনেতা দেব তাকে এক পলক দেখতে দেব অনুরাগীদের ভিড় ছিল চোখে পড়ার মতো মঙ্গলবার কলকাতা থেকে বন্দে ভারত এক্সপ্রেস ট্রেনে করে আসেন টলিউড অভিনেতা দেব তার সঙ্গে ছিলেন বাংলা ছবি খাদান সিনেমার আরও কোলাকুশা পুরাতন মালদা শহরে একটি বেসরকারি হোটেলে অভিনেতা দেব এরপর সেখান থেকে দুপুর বারোটা নাগাদ মালদা কলেজ অডিটোরিয়ামের নবীনবরণ উৎসবে অংশগ্রহণ করেন তিনি মালদা কলেজ মাঠের মঞ্চ থেকে খাদান সিনেমার প্রচারের কথা বলেন অভিনেতা দেব তাকে দেখতে মালদা কলেজের মাঠে প্রচুর মানুষ ভিড় জমান কয়লা খাদানের দুই বন্ধুর ঘটনার অবলম্বনে এই সিনেমা তৈরি হয়েছে বলে জানিয়েছেন অভিনেতা দেব মালদা সবসময় আমার খুব প্রিয় একটা ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে আর কি এবং আমার মনে হয় বাংলা ছবি আমরা সবসময় কলকাতায় প্রচার করতাম আমার এবারে খাদান আমার মনে হয় এটা পুরো বাংলা জুড়ে বাংলা মানুষের ছবি এবং একটা উৎসব একটা ছবি নিয়ে যেমন অন্যান্য ভাষা ছবি যেভাবে উৎসবে মেতে থাকে তাদের ছবি নিয়ে আমার মনে হলো খাদানো এরকমই একটা ছবি যেখানে মনে হয় কে বাংলার প্রত্যেকটা ডিস্ট্রিক্ট আমরা চেষ্টা করছি সবটা কভার করার জন্য এবং প্রত্যেকটা মানুষ আমি জানি অনেক জায়গায় সিনেমা হল নেই কিন্তু আমি একটা জিনিস বিশ্বাস করি সিনেমা হল নেই বলে কি সিনেমা হল হবে না তো সেই জন্য সেই জায়গাগুলো যেখানে সিনেমা হল সেখানেও যাওয়ার চেষ্টা করছি যাতে এখানে পরবর্তীকালে সিনেমা হলগুলো হয় আহ এবং খাদান ছবিটা কুড়ি তারিখ রিলিজ হচ্ছে আমি চাইবো মালদার যারা থাকেন মালদার আশেপাশে যারা থাকেন তারা আপনাদের কাছের সিনেমা হলে গিয়ে ছবিটা দাদা মূল স্টোরিটা কি থাকছে খাদান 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 বেসিক্যালি একটা কোল্ড মাইন্স নিয়ে প্রচুর বাংলার প্রথমবার আমার মনে হয় কোল্ড মাইনস একটা উপর একটা প্রথমবার এবং দুটো বন্ধুর গল্প বেশি বলতে গেলে সিনেমাটা কেউ দেখবে না তো আমার মনে হয় সিনেমাটা দেখার জন্য একটু অপেক্ষা করুন এবং আপনাদের চ্যানেলের মাধ্যমে সবাইকে অনুরোধ করতে চাই আমি আপনাদেরকে অনুরোধ করবো সবাইকে বলবেন কে খাদানটা দেখা কেমন এক্সপেক্ট করছেন খুবই ভালো কারণ যেখানে যেখানে আমরা গেছি এখন অবধি অনেকগুলো ডিস্ট্রিক্ট করি তিন চারটে ডিস্ট্রিক্ট গেছে আজকে মালদা আবার রায়গঞ্জপুর তো পরশু আজকে রায়গঞ্জ কালকে শিলিগুড়ি ডিস্ট্রিক্ট তো অনেকগুলো ডিস্ট্রিক্ট কভার করছে তো সব জায়গায় সারা ভালো পাচ্ছে এবং মানুষ ডেফিনেটলি ভালোবাসে এবং বাংলা ছবিকে নিয়ে যে উৎসবটা আমরা চাইছি আমার কোথাও যেন মনে হয় খাদানে হাত ধরে সেটা সম্ভব হতে চলেছে